হাই, হ্যালো, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
আমার নাম অদিতি।
कहाँ से आप?
আমি কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
वाह।
অনেক কষ্ট করে আজকে আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আপনাদের সামনে আসতে পেরেছি। আমার অনেক দিনের স্বপ্ন যে আমি এত বড় মঞ্চে আসবো, আপনাদের মতন বড় বড় জাজেদের সামনে আমি গান গেয়ে শোনাবো। আমি সেই স্বপ্নটা এতদিন পূরণ করতে পারিনি। কষ্ট হলেও আজকে আমার স্বপ্নটা পূরণ হচ্ছে, এই ভেবেই আমার অনেক আনন্দ হচ্ছে, অনেক খুশি হচ্ছে যে আমি আজকে এত বড় একটা প্ল্যাটফর্ম আসতে পেরেছি, গান গাওয়ার সুযোগ পেয়েছি।
वाओ, आपने पहले कभी ऑडिशन?
না ম্যাডাম, আমি আগে কখনো কোথাও অডিশন দিইনি। এই প্রথম যে আমি এত বড় মঞ্চে অডিশন দিতে এসেছি। আমি আগে কিভাবে অডিশন দিতে আসব? আমার তো সেরকম অবস্থাই নেই। আমি গরিব ঘরের মেয়ে, আমার সংসার চালাতেই খুব কষ্ট হয়ে যায়। আমার একটা ছোট বাচ্চা আছে, তাকেও আমি ঠিক মতন খাওয়াতে পড়াতে পারি না। আমার অনেক স্বপ্ন, সেগুলো আমি পূরণ করতে পারিনি। কি করে আমি এখানে অডিশন দিতে আসবো? আমি আগে কখনো অডিশন দিতে আসিনি, এই প্রথম।
अरे वाह।
बिल्कुल।
अच्छा, आपकी लाइफ का पहला काम क्या करते हैं आप?
কাজের কথা কি আর বলবো ম্যাডাম জি, স্যার জি, কাজ তো একটি ভালো কাজই করতাম। দেখতেই তো পাচ্ছেন আমি আজকে আমার গলায় একটি I card নিয়ে এসেছি। আমার কাজের জীবনের শেষ স্মৃতিটুকু আজকে আমি আমার সাথে করে নিয়ে এসেছি, যাতে আমি আপনাদেরকে বোঝাতে পারি, দেখাতে পারি। আজকে যদি এই কাজটা আমার থাকতো, তাহলে আমি হয়তো আরো ভালোভাবে চলতে পারতাম। আমার স্বপ্ন, আরো যে স্বপ্নগুলো ছিল সেগুলো আমি পূরণ করতে পারতাম। আমার সন্তানকে আমি মানুষের মতো মানুষ করতে পারতাম। সে যখন যেটা খেতে চাইতো আমি তাকে খাওয়াতে পারতাম। কিন্তু আজকে আমার সেই চাকরিটাই তো নেই, তার জন্য আজকে আমি আমার এই অবস্থা। ম্যাডাম জি, আজকে আমি এত বড় একটা মঞ্চে আসতে পেরেছি। আমি এসেছি আপনাদেরকে গান শোনানোর জন্য। গানটি শোনানোর আগে আমি আমার চাকরি জীবনের দু একটা কথা আপনাদের সাথে বলতে চাই।
ओ वाह।
ভেবেছিলাম কোনো কিছু বলবো না, কিন্তু মন মানছে না। যেহেতু চাকরি জীবনের শেষ স্মৃতিটুকু সাথে করে নিয়ে এসেছি, তাই দু একটা কথা আমি আপনাদের সামনে বলবো।
আমরা।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल।
ছোটবেলার থেকেই পড়াশোনায় অনেক ভালো ছিলাম। সবসময় আমি ফার্স্ট হতাম, কখনো সেকেন্ড হইনি। বাবা মার ইচ্ছা ছিল যে বড় হয়ে বড় চাকরি করব। বাবা মাকে অনেক ভালো রাখবো, নিজেও অনেক ভালো থাকবো। সেইভাবেই বাবা মার স্বপ্ন চাকরি করা। আর আমার স্বপ্ন ছিল আমি গান করব। কিন্তু বাবা মা আমাকে বলতো, গান করে কি হবে, জীবনে কিছু করতে পারবি না, তুই ভালো পড়াশোনায় ভালো চাকরি করবি, সবাই আমাদেরকে বলবে যে ভালো চাকরি করছি, ভালো মানে পাবো, বাবা মা ভালোভাবে চলতে পারবে, বাবা মার কোনো অসুবিধা হবে না, আমি নিজেও নিজের পায়ে দাঁড়াতে পারবো। গান গেয়ে আমি নিজের পায়ে ঠিক মতন দাঁড়াতে পারবো না, নিজে ঠিক মতন চলতে পারবো না, বাবা মাকে চালাতে পারবো না। বাবা মার অনেক কথা শুনে আমি আমার স্বপ্নকে বিসর্জন দিয়ে আমি সেই পড়াশোনা শেষ করে চাকরি পাই। নতুন চাকরি জীবনে যখন আমি প্রথম পথ চলা শুরু করি, তখন নতুন চাকরি, নতুন জায়গা, নতুন সব লোকজন আমার খুব ভালো লাগতো। এরকম বেশ কয়েকদিন গেল। হঠাৎই আমার চাকরি জীবনে যখন আমি ছিলাম, তখন একজন পুরুষের সাথে আমার আলাপ হয়। সেই পুরুষের সাথে আলাপের থেকে আমার প্রেম ভালোবাসা হয়। তখন আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নেই যে আমরা বিয়ে করব। দুই বাড়ির মত নিয়ে আমাদের বিয়ে হয়। বিয়ের আমাদের সংসার জীবন ভালোই চলছিল। সে আমাকে এতটা ভালোবাসা দিয়েছিল, এতটা আগলে রাখতো, আমি সব কিছু ভুলেছিলাম। কিন্তু তার মাঝখানেই হঠাৎ একদিন অনেকজনের চাকরি চলে যায়। সেই চাকরি চলে যাওয়ার লিস্টের মধ্যে আমার নামটাও আমি দেখতে পাই। আমি কখনো ভাবিনি যে আমার চাকরিটা চলে যাবে। তখন যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। আমি কি করব কিছু বুঝতে পারি না। আমি কান্না করতে করতে বাড়ি আসি। বাড়ি আসার পর আমি খুব অসুস্থ হয়ে যাই। আমাকে হসপিটালে ভর্তি পর্যন্ত করতে হয়েছিল। আমি বেশ কিছুদিন হসপিটালে ভর্তি ছিলাম। যখন আমি ভর্তি ছিলাম তখন আমার বাবার বাড়ির থেকে শুধু আমার বাবা আমাকে দেখতে আসতো, আর কেউ আমাকে দেখতে আসতো না। আমার স্বামী কখনো খবরও নেয়নি যে আমি কেমন আছি কি না। আমি হসপিটাল থেকে বাড়ি না গিয়ে শ্বশুর বাড়ি আসি, আমার স্বামীর কাছে ফিরে আসি। তখন আমি স্বামীকে যখন বলি যে তুমি আমাকে কেন দেখতে যাওনি, আমার এত শরীর খারাপ ছিল, তখন সে বলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক রাখার ইচ্ছা নেই। আমি বলছি, আমার দোষ কি, কি করেছি আমি? তখন সে বলে, তোমার চাকরি নেই, তাই আমার তোমার আর প্রয়োজন নেই। আমি বলছি, চাকরি চলে গেছে, এখানে আমার কোনো দোষ নেই, আমি তো চাকরিটা নিজে কষ্ট করেই পেয়েছিলাম, এখন কি করব আমি? সে বলছে, তোমার চাকরিকে তোমাকে আমি ভালোবাসিনি, আমি কি তোমাকে ভালোবেসেছি? আমি তোমার চাকরি দেখে তোমাকে ভালোবেসেছি। আজকে তোমার যখন চাকরি নেই তখন আর তোমাকেও আমার কোনো প্রয়োজন নেই। তখন সে আমাকে বলে সে আমার সাথে আর থাকতে চায় না, কারণ এখন আমি ইনকাম করতে পারি না, আমার ইনকাম নেই, আমি মোটা টাকা মাইনে পেতাম। সে নাকি অনেক স্বপ্ন ছিল আমার ওই টাকা নিয়ে, সে বড় বাড়ি করবে, গাড়ি কিনবে, জায়গা করবে, অনেক স্বপ্ন নাকি তার আমার ওই টাকার জন্য। সে আমাকে বলে আমি তোমার সাথে থাকতে পারবো না। তখন আমি তাকে অনেক বুঝিয়েছি যে আমার একটা ছোট বাচ্চা আছে, তুমি আমাদের সাথে এরকম করলে আমাদের কি হবে, তুমি তো এরকম ছিলে না, কেন এরকম করছো? সে বলল, আমার তাতে কিছু যায় আসে না। এরকম করতে করতে হঠাৎ সে একদিন কিছু না জানিয়ে বাড়ি থেকে চলে যায়। যাওয়ার আগে সে একটা চিঠি লিখে দিয়ে যায় যে আমাকে তুমি খোঁজার চেষ্টা করবে না, আমাকে কখনো খুঁজবে না, আর তুমি যদি আমাকে খোঁজো, খুঁজে পাও, আমি কখনো আর তোমার কাছে, তোমার মুখোমুখি হব না, তোমার কাছে যাব না, তোমাদেরকে আমার আর প্রয়োজন নেই।
घिनौना काम कोई कर ही नहीं सकता।
এখনকার যুগে টাকা পয়সা ছাড়া ভালোবাসা ব্যর্থ। টাকা পয়সা যার নেই ভালোবাসাও নেই। আজকে আমার যতদিন টাকা পয়সা ছিল ততদিন সে আমাকে এমন ভালোবাসতো, মনে হতো পৃথিবীর সব সুখ আমার কাছে আছে। সে আমাকে যখন ছোট ছোট খুশিগুলো, আনন্দগুলো আমার কাছে আনতো, আমি ভাবতাম তার মতন ভালো মানুষ, ভালোবাসার মানুষ হয়তো পৃথিবী ভগবান আর কাউকে কার কপালে দেয়নি, আমার কপালেই হয়তো আছে। চাকরিটা চলে না গেলে আমি সেই মানুষের পিছনের খারাপ মানুষটাকে আমি কখনো দেখতে পারতাম না। ভগবান যা করে ভালো করে বলে না। আজকে সে হয়তো আমার জীবনের থেকে চলে গেছে, তাই আমি আমার সাথে আমার সঙ্গে যে ভালো মানুষের আড়ালে যে খারাপ মানুষগুলো লুকিয়ে ছিল তাদেরকে চিনতে পেরেছি। সেই আমাকে আঙুল দেখিয়ে চিনিয়ে দিয়েছে। ভালোবাসা বলতে কিছুই হয় না, সবই টাকার খেলা। যার টাকা আছে তার তত সম্মান, ভালোবাসা, আদর, যত্ন আছে। যখন টাকা ফুরিয়ে যাবে তখন তুমি তাদের কাছে হাতের খেলনা, পুতুল। তা কি আর বলবো ম্যাডাম যে আমার দুঃখের কথা, অনেক কথাই তো বললাম। সব ভাই বোনদেরকে বলবো, তোমরা প্রেম ভালোবাসা করার আগে 100 বার ভাববে যে সে তোমাকে ভালোবাসে না তোমার টাকা সম্পত্তি দেখে ভালোবাসছে নাকি, এগুলো দেখে তারপরে তোমরা জীবনের দিকে আগাবে। জীবন নিজের পায়ে দাঁড়াতে হবে। তাই ম্যাডামজি, স্যারজি, অনেক কথা বলেছি, আপনারা সবাই শুনেছেন।
আপনারা আমাকে সাহায্য করেছেন এখানে আসার জন্য, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আপনারা যারা আমার কথাগুলো শুনলেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আর বেশি কিছু বলবো না, আমি এখন আমার গানে যেতে চাই। আর যে গানটি আমি আজকে এখানে গাইবো আমার খুব পছন্দের একটি গান। গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আমার মেয়েটাকে মানুষের মতন মানুষ করতে পারি আর তাকে আমি মোক্ষম জবাব দিতে পারি, যেন সে আমাকে ছেড়ে গেছে তাই কি হয়েছে, তাকে ছাড়া আমি অনেক ভালো আছি। সে আমার জীবনে যদি ফিরেও আসে আমি তাকে আর কখনো গ্রহণ করব না। তার জন্য আজকে আমার এই শেষ কথা। ধন্যবাদ।
मेरे हिसाब से आज ये तुमने यहाँ आकर प्रूव कर दिया है, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल हो इंडियन आइडल के मंच के।
काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
আমার একটি পছন্দের গান, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। গানটি হলো বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। এই গানটি আমি আপনাদের সামনে গাইব। নমস্কার।
ओह वाह, क्या बात है, ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुनते हैं।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা নয় গো কভু অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা নয় গো কভু অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই অনল বুকে জ্বলে ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই অনল বুকে জ্বলে বাউলের অন্তরে, বাউলের অন্তরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल 11 तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।